तुम्हें मैं शराफत भुला दूं।
এবার বলিউডের নায়িকারা কে কতটা ধনী এবং তাদের জীবনসঙ্গীর চেয়ে কে বেশি ধনী সম্প্রতি ইন্টারন্যাশনাল বিজনেস টাইমসে প্রকাশিত হয়েছে। সময়ের সঙ্গে বলিউডের অভিনেতা অভিনেত্রীদের পারিশ্রমিক নিয়ে আলোচনা অন্যতম বিষয় হয়ে দাঁড়িয়েছে। নারীরাও যে তাদের তারকা খ্যাতি ও ব্যবসা সামলানোর দক্ষতা দিয়ে অর্থ উপার্জন করতে পারেন সে বিষয়টি প্রায়ই উঠে আসছে সামাজিক মাধ্যমে। এ তালিকায় প্রথমে আছেন ঐশ্বরিয়া রায় বচ্চন। তিনি বলিউডের সবচেয়ে ধনী নারী অভিনেত্রী। সেলফ মেড সুপারস্টার ঐশ্বরিয়া আটশো কোটি রুপির মালিক। অন্যদিকে তার জীবনসঙ্গী অভিনেতা অভিষেক বচ্চনের মোট সম্পদের পরিমাণ দুশো আশি কোটি রুপি। দ্বিতীয় স্থানে আছেন অভিনেত্রী আলিয়া ভাট।
तेरा इश्क है पिया।
অভিনয় আর ফ্যাশন ব্যবসা দু জায়গায় ছক্কা হাঁকিয়েছেন তিনি। মাত্র একত্রিশ বছর বয়সেই তিনি সাড়ে পাঁচশো কোটি রুপির মালিক। অন্যদিকে তার জীবনসঙ্গী অভিনেতা রণবীর কাপুরের সম্পদের পরিমাণ তিনশত পঁয়তাল্লিশ কোটি রুপি। এ তালিকায় তৃতীয় স্থানে আছেন অভিনেত্রী দীপিকা পাডুকোন।
रानी मैं हूँ तू मेरा राजा।
তার সম্পদের পরিমাণ পাঁচশো কোটি রুপি। অন্যদিকে তার জীবনসঙ্গী রণবীর সিং এর সম্পদের পরিমাণ দুশো পঁয়তাল্লিশ কোটি রুপি। চতুর্থ স্থানে আছেন অভিনেত্রী ক্যাটরিনা কাইফ।
चिकनी चमेली छुप के है अकेली पौआ चढ़ा के आई।
তার সম্পদের পরিমাণ দুশত চব্বিশ কোটি রুপি। অন্যদিকে তার জীবনসঙ্গী ভিকি কৌশলের সম্পত্তির আনুমানিক মূল্য একচল্লিশ কোটি রুপি। অর্থাৎ ভিকির চেয়ে ক্যাটরিনার সম্পত্তির পরিমাণ পাঁচ গুণ বেশি। পঞ্চম স্থানে আছেন অভিনেত্রী প্রীতি জিন্তা।
तुम छुपा ना सकोगे मैं वो राज।
তার সম্পদের পরিমাণ দুশত পঞ্চাশ কোটি রুপি। এই অভিনেত্রী বড় পর্দায় অভিনয় ছাড়াও প্রযোজনা সংস্থা ও ক্রিকেট ব্যবসার মাধ্যমে ধনী হয়েছে। অন্যদিকে তার জীবনসঙ্গী জিন মাত্র পঁচিশ কোটি রুপির মালিক। অনেকেরই অভিযোগ, ইন্টারন্যাশনাল বিজনেস টাইমসের এই প্রতিবেদনের তালিকায় প্রিয়াঙ্কা চোপড়ার নাম নেই কেন? আসলে প্রিয়াঙ্কা চোপড়া ছশত বিশ কোটি রুপির মালিক। অন্যদিকে তার জীবনসঙ্গী নিক জোনাসের সম্পদের পরিমাণ আশি মিলিয়ন ডলার বা ছশত সত্তর কোটি রুপি। অর্থাৎ দুজনের সম্পদের পরিমাণ খুবই কাছাকাছি। এটা দু হাজার চব্বিশ সালের জুলাই মাসের হিসাব। তবে দু হাজার চব্বিশ সালে প্রিয়াঙ্কার বিউটি ব্র্যান্ড থেকে কত টাকা এসেছে সেটা যোগ করা হয়নি। এক্ষেত্রে সেটা যোগ করা হলে তিনি হয়তো ছাড়িয়ে যাবেন নিককে।